আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ওমেন্স কেয়ার বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড কমফোর্টেবল ঈদ কালেকশন নিয়ে। সো ড্রেসগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এগুলো সব হচ্ছে ঈদ কালেকশন রেডিমেড আছে, ঠিক আছে, এবং কমফোর্টেবলের মধ্যে আজকে সব। তো প্রথমে এই ড্রেসটা দেখাবো, যেটা হচ্ছে রংধনুর মধ্যে আছে, খুব সুন্দর সফট কটন। এটা হচ্ছে বডিতে লেস ওয়ার্ক থাকবে, সালোয়ারটা কটনের মধ্যে, নিচে লেস ওয়ার্ক। সাইজ হবে ভেটা
আপু এটা সাইজ হবে থার্টি এইট থেকে ফোরটি ফোর,
থার্টি থেকে ফর্টি ফোর। এটার দাম কত পড়ছে?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা থাকবে আপু।
এক হাজার পঞ্চাশ। কালার তো একটাই, তাই না?
জি, একটাই কালার।
একটার মধ্যেই আপনার তিন চারটা কালারের কম্বিনেশন পাচ্ছেন।
জি,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা তো প্রচুর হিট ড্রেস, দুইটা কালার আছে। এটা হচ্ছে কুর্তি, থ্রি পিস কুর্তি। ঘেরটা অনেক বেশি, জামার নিচে, গলায়, হাতায় খুব সুন্দর কাজ হবে, সালোয়ারের নিচে কাজ করা, ওড়নাটা স্কিন করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র এগারোশো টাকা থাকবে আপু,
কালার দেখাবো, এটা হচ্ছে ব্লু কালার, দেন আরেকটা হবে মেরুন কালার। প্রাইসটা পড়বে হচ্ছে এগারোশো টাকা।
মাত্র এগারোশো,
এটা হচ্ছে মেরুন কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, প্রাইসটা একই এগারোশো টাকা।
এগারোশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। নেক্সট যেটা দেখাবো, হ্যাঁ এটা দেখা, এটা তো প্রচুর হিট।
হ্যাঁ,
সো ভিউয়ার্স, এইটা মূলত হচ্ছে আপনার জামা সালোয়ারই একটাই থাকবে। আমি একটু দেখাই আগে। এটা হচ্ছে আপনার স্কিন প্রিন্ট করা আছে, গলায় লেস, হাতায় লেস। সালোয়ারটা একটু দেখাই, সালোয়ারটা দেখাই। সালোয়ারটা হবে কটনের মধ্যে, নিচে লেস ওয়ার্ক। এটা ওড়নাতে আপনার অপশন পাবেন চারটা। সো যেটা ভালো লাগে ওড়না যখন দেখাচ্ছি, ওড়না থেকে স্ক্রিনশট নেবেন। সাপোজ এই ওড়নাটা দিয়ে নিলে এখন স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা থাকবে আপু,
দেন এটা একটা ওড়না আছে ম্যাজেন্ডা, প্রাইসটা বলে দেন ভাইয়া একবার।
এক হাজার পঞ্চাশ
এক হাজার পঞ্চাশ। দেন এটা আছে আপনার ব্ল্যাকটা, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ, ঠিক আছে।
ব্ল্যাকের মধ্যে,
এখন যে ওড়নাটা দিয়ে আপনি নিতে চান, ঠিক আছে, ওই সময় স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। আরেকটা আছে,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো, আরেকটা আছে। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এই কটনের ড্রেসটা দেখাই।
এটা একদমই নতুন আসছে, তিনটা কালারে।
এটা একদম নতুন আসছে, কটনের থ্রি পিস, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে ঈদ কালেকশন। এটা হচ্ছে আরং স্কিন প্রিন্টের মধ্যে, ঠিক আছে। আরং স্কিন প্রিন্টের মধ্যে জামার নিচে কাজ করা, গলায় কাজ, হাতায় প্যানেল।
জি
সালোয়ারটা গোল্ডেনের মধ্যে প্যান্ট কাটিং সালোয়ার আছে প্রিন্টের, আর ওড়নাটা হবে কটনের মধ্যে, ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা।
জি,
আমি একটু ওড়নাটা আপনাদেরকে দেখাই, এই যে দেখুন ওড়নাটা কিন্তু অল ওভার কাজ। এটার দাম কত ভাইয়া?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থাকবে আপু,
কালার দেখাবো, এটা ম্যাজেন্ডা কালার, দেন আছে হচ্ছে এই যে অলিভ কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়বে এটা তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
কালার আছে আরেকটা দেখিয়ে দিচ্ছি, আরেকটা কালার থাকবে ব্ল্যাক কালার, সেম প্রাইস, তাই না?
জি, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে গ্যারান্টি, আর এটা হচ্ছে আরং কটনের মধ্যে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা তেরোশো পঞ্চাশ।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে আপু। জি, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন দেখাবো এই গাউনটাই দেখাই ভাইয়া। এটা প্রচুর হিট একটা গাউন। সো এটা মূলত হচ্ছে থ্রি পিস গাউন।
হুম,
আমি একটু দেখাই, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা, সম্পূর্ণ ড্রেস, এবং front side back side same কাজ, সালোয়ারের নিচে কাজ হবে, ওড়নাটা অর্গানজার মধ্যে।
সামনে পিছনেও কাজ থাকবে।
ওড়নাটা যদি আপনাদেরকে এভাবে দেখাই তাহলে কালারটা বুঝতে পারবেন। তবে এটার প্রাইস কত পড়ছে?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে আপু।
পনেরোশো পঞ্চাশ। কালার হবে তিনটা,
জি,
এটা ব্ল্যাক কালার, সেম প্রাইস, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা,
আচ্ছা, আরেকটা কালার হবে এইটা বাসন্তী কালার, এটাও একই দাম।
মাত্র পনেরোশো পঞ্চাশ
ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই পনেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
এটা আছে দেখুন, এটা খুব সুন্দর একটা আফগানি ড্রেস, এটার বডিতে কাজ করে, এটা এখন তিনটা কালার আসে।
জি,
সালোয়ারটা হবে আফগানি সালোয়ার, নিচে কাজ করা, ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা। এটার দাম,
মাত্র বারোশো পঞ্চাশ টাকা থাকবে।
কালার দেখাবো মিষ্টি কালার, দেন এটা একটা কালার হবে, এটার সাথেও থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
এটা আপু থার্টি এইট থেকে ফোরটি সিক্স পর্যন্ত হবে,
আর এটা হবে বেগুনি কালার, দামটা পড়বে বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাবো। নেক্সট এই ড্রেসটা দেখুন, এটা ফুল ড্রেসটাই কাজ করা, হাতায় কাজ, নিচে লেস ওয়ার্ক। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচে কাজ করা, এটা একদম হালকা কালারটা, আর ওড়নাটা অল ওভার কাজ করা।
জি,
এটার দাম পড়ছে, কালার দেখাবো, এটা একটা কালার, আর একটা কালার হবে এটা ব্ল্যাক কালার।
মাত্র বারোশো টাকা থাকবে আপু। টোটাল পাঁচটা কালার থাকবে এটা, মাত্র বারোশো টাকা,
প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা, সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি বারোশো।
বারোশো টাকা।
আচ্ছা, নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে দেখুন,
মিষ্টি কালারের মধ্যে
ওকে, এটার সাথেও সালোয়ার না থাকবে, দামটা কি বারোশো।
বারোশো,
এটা ব্ল্যাকের মধ্যে, মানে হোয়াইটের মধ্যে ব্ল্যাক কাজ, সালোয়ার না থাকবে, বারোশো টাকা প্রাইস। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
মাত্র বারোশো টাকা।
এটা একটা কালার আছে, সেম প্রাইস
এটারও সাইজ থাকবে আপু থার্টি এইট থেকে ফোরটি সিক্স পর্যন্ত,
থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত, প্রাইসটা কি বারোশো।
মাত্র বারোশো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটাও খুবই সুন্দর, এটার বডিতে কাজ, ফুল ড্রেসেই কাজ, আর সাথে সালোয়ারটা হবে আপনার গারারা, সালোয়ারের নিচটা কিন্তু কাজ করা, প্লাস হচ্ছে কাটওয়ার্ক করা, ঠিক আছে। আর ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা থাকবে। এটার দাম ভাইয়া,
এটা পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি, এটা প্রত্যেকটা হচ্ছে কালার, জামার কালার চেঞ্জ, আর সালোয়ার প্রত্যেকটা হোয়াইট থাকবে।
হ্যাঁ,
প্রাইস পড়বে হচ্ছে, কালার দেখাচ্ছি, এগারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
মাত্র এগারোশো পঞ্চাশ। এছাড়াও আপু হোলসেল পারপাসে কিন্তু নিতে পারবে, সেক্ষেত্রে দামটা ভিন্ন থাকবে।
হোলসেল যা নেবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল।
জি,
দেন এটা হচ্ছে অলিভ কালার, প্রাইসটা পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, সেম প্রাইস এগারোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে মিষ্টি কালার, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দামটা পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা দুইটা কালার। সো এটা হচ্ছে আপনার হোয়াইটটা, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা হবে এইটা খুব সুন্দর রাজস্থানি প্রিন্টের মধ্যে। দাম কত ভাই এটা?
মাত্র চোদ্দশো টাকা থাকবে,
কালার দেখাবো, এটা হচ্ছে আপনার হোয়াইট কালার, দেন এটা হবে আপনার ব্ল্যাক কালার। প্রাইসটা বলে দিই ভাইয়া, চোদ্দশো, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি চোদ্দশো।
মাত্র চোদ্দশো চোদ্দশো টাকা,
নেক্সটটা দেখাবো। নেক্সট আছে এইটা, এটারও বডিতে হাতায় জামার পুরো ঘেরে কাজ করা থাকবে, ঠিক আছে। এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে এটা, ওড়নার চারপাশে লেস ওয়ার্ক। এটার দাম কত পড়ছে ভাইয়া?
চোদ্দশো টাকা,
চোদ্দশো টাকা। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে আলিয়া কাট, বডিতে হাতায় জামার সাইডে নিচে কাজ করা থাকবে এবং সাইড থেকে ফাড়া হবে। সালোয়ারটা হবে এই যে কাজ করা, আর ওড়নাটা খুব সুন্দর করে আপনার হচ্ছে স্কিন প্রিন্ট করা আছে। এটার দাম ভাইয়া?
মাত্র তেরোশো পঞ্চাশ।
ওকে, দেন এটা একটা আছে আলিয়া, গোলের মধ্যে এটা, এটার বডিতে কিন্তু আমি একটু দেখাই, এটা কিন্তু কাঠদানা, তারপর হচ্ছে মিরর দিয়ে কাজ করা, সালোয়ার আছে, ওড়নাটা পিওরের মধ্যে।
জি,
দাম পড়বে ভাই এটা পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ আপু।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার আলিয়ার মধ্যে, বডিতে হাতায় কাজ করা, ব্যাক সাইডেও কাজ থাকবে এবং ব্যাক সাইডে একটু দেখাই ভাইয়া, কাজ আছে, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা পিওরের মধ্যে।
এই যে
এটার দাম,
এটা পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ।
কালার দুইটা,
সাইজ হবে থার্টি এইট থেকে ফোরটি ফোর,
থার্টি এইট থেকে ফর্টি ফোর। প্রাইসটা পড়ছে এটা সালোয়ার না থাকবে।
মাত্র এগারোশো পঞ্চাশ।
ওকে, দেন আরেকটা হবে হোয়াইটের মধ্যে, প্রাইসটা পড়বে হচ্ছে এটা, এটা কিন্তু সম্পূর্ণ ড্রেসটা কাজ করা সম্পূর্ণ, ঠিক আছে, পুরো ড্রেসটা সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা হবে এটা।
এটা তেরোশো পঞ্চাশ টাকা আপু,
প্রাইস পড়বে এটা তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
নিতে হলে চলে আসতে হবে আপনাদের ওমেন্স কেয়ার বিডি, নিউমার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল বিলের স্বপ্ন একশো সাত, তৃতীয় তলা। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।